আসসালামু আলাইকুম, হ্যালো ডিয়ার লার্নার্স, আজ আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি এইচএসসি তিন পয়েন্ট একের ধারাবাহিক ক্লাস নিয়ে। তো আজ ক্লাস নম্বর হচ্ছে দশমতম ক্লাস। তো দেখেন দশমতম ক্লাসে আজ আলোচ্য বিষয় হচ্ছে আমরা কিভাবে হেক্সাডেসিমাল থেকে অক্টালে যেতে পারবো। তো এখানে লক্ষ্য করেন তো আমরা কিভাবে হেক্সাডেসিমাল থেকে অক্টালে যেতে পারবো। আপনাদের কিন্তু আমি আগে থেকেই বলেছি যে নবমতম ক্লাসে কিন্তু বলা যে ডাইরেক্টলি অক্টাল থেকে হেক্সাডেসিমালে আসা যায় না, তেমনই হেক্সাডেসিমাল থেকে আপনাদের কি অক্টালে যাওয়া যায় না। তো যদি আপনার প্রশ্ন আসে যে হেক্সাডেসিমাল থেকে অক্টালে যাও তখন কিভাবে যাবেন, তো যাওয়ার আগে আমরা জানি যে সংখ্যা পদ্ধতি বেজের ভিত্তিতে যে সংখ্যা পদ্ধতিকে কয় ভাগে ভাগ করা যায়, চার ভাগে। সেটা কি কি দেখেন তো আমরা একটু লিখে নিই এখানে, দশমিক, দশমিক, বাইনারি, অক্টাল আর হেক্সাডেসিমাল। তো এদিকে লক্ষ্য করেন, আচ্ছা দেখেন তো আমি লিখলাম এখানে দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। আমাদের কাজ কি, কিভাবে আমরা হেক্সাডেসিমাল থেকে অক্টালে যাব। দেখেন হেক্সাডেসিমাল থেকে কিন্তু ডাইরেক্টলি অক্টালে যাওয়া যায় না। তো এটাকে দুইটা প্রসেসিংয়ে আপনার কি করতে পারেন, এই অঙ্কটা সমাধান করতে পারেন। দুইটা প্রসেসিং কি, আপনারা কি করতে পারেন যে এই যে হেক্সাডেসিমাল থেকে অক্টালে যাওয়ার আগে আপনাদের কি করতে হবে, আগে হেক্সাডেসিমাল থেকে আপনাদের কিসে আসতে হবে, বাইনারি, তারপরে বাইনারি থেকে আপনাদের কিসে আসতে হবে, অক্টালে। এটাকে আবার আরেকটা পদ্ধতি দেখেন করতে পারেন যে আপনারা কিভাবে করতে পারেন, হেক্সাডেসিমাল থেকে যাবেন কিসে, দশমিকে, দশমিক থেকে আপনি কিসে আসবেন, অক্টালে। তো দেখেন এদিকে দুইটা পদ্ধতিতে যাওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে ভাই কোন পদ্ধতিতে যাব। দেখেন আপনি যদি এই বাইনারি থেকে অক্টালে যান যে মানটা হবে, দশমিক থেকে অক্টালে গেলেও একই মানটাই হবে। তবে দশমিক থেকে যখন অক্টালে যাবেন তখন কি হবে, আপনাদের অঙ্কটা একটু কঠিন হয়ে যাবে। যেমন আমি একটা উদাহরণ দেই, মনে করেন আমি খুলনা থেকে ঢাকায় যাব। তো খুলনা থেকে ঢাকা যাওয়ার সময় আমি কি এই যে আপনাদের কি পদ্মা নদী বন্দর দিয়ে গেলাম আর কি পদ্মা সেতু দিয়ে যাচ্ছি। তো দেখেন তো কোনটা সময় বেশি লাগবে, অবশ্যই নদী বন্দর দিয়ে গেলে বেশি সময় লাগবে, কিন্তু যখন আমি সেতু দিয়ে যাব তখন কি সময়টা কি লাগবে, কম লাগবে, তাই না? ঠিক তেমনটাই আপনি যখন এই হেক্সাডেসিমাল থেকে দশমিকে যাবেন এবং দশমিক থেকে অক্টালে আসবেন, অঙ্কটা কঠিন হয় এবং সময়ও লাগবে বেশি। আপনি যখন হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যাবেন এবং বাইনারি থেকে অক্টালে আসবেন তখন সময় লাগবে কি কম। আচ্ছা আমরা একটা অঙ্ক করি, অঙ্ক দেখলে আপনারা কি বুঝতে পারবেন। মনে করেন আমি এখানে লিখলাম যে ফাইভ এফ, ঠিক আছে, ফাইভ এফ এটা আছে কিসে, হেক্সাডেসিমালে। আমরা যাবো কিসে, অক্টালে যাব, তাই না? আচ্ছা, আমরা অক্টালে যাব। তো দেখেন এটাকে আমি কি বললাম যে আপনারা কি করবেন, হেক্সাডেসিমাল থেকে ডাইরেক্টলি অক্টালে যাওয়া যায় না, সেজন্য আমরা কি করবো, হেক্সাডেসিমাল থেকে আগে বাইনারি করব, বাইনারি থেকে অক্টালে যাব, তাই না? তো এদিকে লক্ষ্য করেন, যেহেতু আমরা এই যে হেক্সাডেসিমাল যখন অঙ্কটা আসবে আপনারা কিন্তু এই যে পাশে এটা লিখে নেবেন যে A B C D E R একটা কি এফ। এবার এ সমান কত যেন, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, আর এটা কত পনেরো। আচ্ছা, এবার এদিকে লক্ষ্য করতে হবে। তো দেখেন আমাদের এখানে কি আছে ফাইভ এফ। আপনারা প্রথমে কি করবেন, এটা একটু লিখে নেবেন যে ফাইভ এফ, ঠিক আছে। এবার আমরা এটাকে কি করব, হেক্সাডেসিমাল মানে কয় বিট বলেন তো, হেক্সাডেসিমাল মানে কয় বিট, চার বিট। হেক্সাডেসিমাল মানে কয় বিট, চার বিট। কিসের জন্য চার বিট? হেক্সাডেসিমালের সর্বোচ্চ সংখ্যা কত, পনেরো। সর্বোচ্চ সংখ্যা পনেরো ফিল আপ করতে যেয়ে আমরা চারটা বিট নিলেই কি আমাদের ফিল আপ হচ্ছে eight four two one, eight four two one. আমরা চারটা বিট নিলেই ফিল আপ হচ্ছে। যেমন কেমন করে আট আর চার বারো, তেরো চোদ্দ আর এক কত পনেরো। দেখেন পনেরো কি আমরা কি ফিল আপ হচ্ছে না, সেজন্য আমরা কয়টা বিট নিব, একটা দুইটা তিনটা চারটা। সেজন্য আমরা বলছি যে কি হেক্সাডেসিমাল মানে কয় বিট, চার বিট। তো আপনারা প্রথম চার বিট নেবেন। তো দেখেন তোমার পাঁচ ফিল আপ করতে যেয়ে আমার কি আট কি লাগবে, যেটা লাগবে না সেটা কি জিরো দিবেন। জিরো মানে কি অফ, আর ওয়ান মানে কি চালু, মানে চলতে থাকবে, তাই না? ওয়ান মানে ওয়ান। দেখেন তো আমার এটা লাগছে না, তাই কি দিব এখানে জিরো লাগবে, আবার চার লাগবে আর এই এক লাগবে, চার আর এক কত পাঁচ, আমার দুইও লাগবে না, তাই কি দিলাম জিরো দিছি, তাই না? এটা কি কি লিখতে হবে এখানে জিরো ওয়ান জিরো ওয়ান। আর এফ সমান কত দেখেন তো এখানে পনেরো। দেখেন তোমার সব কয়টা লাগবে না, আট আর চার বারো আর দুই কত চোদ্দ আর এক কত পনেরো, তাহলে কি আমার চারিটা ওয়ান লাগছে, তাই না? তো আপনার অঙ্কটা লেখার সময় কি করবেন যে এখানে অ্যান্সারটা এভাবে লিখে দিবেন যে অঙ্কটার অ্যান্সার লেখার সময়, তাই না? তো অ্যান্সার লেখার আগে দেখুন তো আমি আপনাদের বললাম যে হেক্সাডেসিমাল থেকে আগে কিসে করতে হবে বাইনারি। আচ্ছা, আমরা তো বাইনারিতে কনভার্ট করেছি, কিন্তু অঙ্কটা কি শেষ হয়েছে? অবশ্যই হয়নি, তাই না? কিসের জন্য? কারণ আমাদের অঙ্ক বের করতে হবে কিসে, অক্টাল। আচ্ছা, অক্টাল মানে কয় বিট বলেন তো? যে অক্টাল, এখানে যে আমি যেখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে লিখছিলাম যে অক্টাল, অক্টাল মানে কয় বিট ছিল? তিন বিট, তাই না? কিসের জন্য তিন বিট? অক্টালের সর্বোচ্চ সংখ্যা সেভেন, তাই না? সেজন্য আমি এখানে যদি লিখি যে ফোর টু ওয়ান, তাহলে সেভেন ফিল আপ হচ্ছে। দেখেন তো চার দুই ছয় এক কত সাত, সেভেন ফিল আপ হচ্ছে, মানে কয়টা বিট লাগছে? একটা দুইটা তিনটা বিট লাগছে, তাই না? তো এদিকে লক্ষ্য করেন আমরা কি করব, যেহেতু আপনাদের এটা পূর্ণ সংখ্যা দশমিক না, তো পূর্ণ সংখ্যা যদি হয় বাম দিক থেকে আপনাদের কি বাম দিকের দিকে আসবে, তাই না? ডান দিক থেকে বাম দিকে আসে। তো আমরা একটু এদিকে যাই যে আমরা কয় বিট করে নিব, তিন বিট করে নিব। দেখেন তো ওয়ান টু থ্রি, আমরা তিন বিট করে দেখেন আমরা ফিল আপ করে নিচ্ছি ওয়ান টু থ্রি। এখানে দেখেন তোমার কয়টা হচ্ছে, দুইটা হচ্ছে, আমরা আরেকটা লাগবে না, সেজন্য আমি কি করবো জিরো দিয়ে আমি কি করবো ফিল আপ করে নেব তিনটা। এবার আপনারা এই মানটা এর নিচে বসিয়ে দেন যে কি জিরো জিরো ওয়ান। আচ্ছা ওয়ান আছে কার নিচে? ওয়ানের নিচে, যার নিচে ওয়ান থাকবে সেটাই নিতে হবে। সেজন্য আমরা কি করবো, এখানে ওয়ান নিব। এখন এখানে কি লক্ষ্য করেন zero double one zero double one, তো দেখেন তো দুই আর এক কত তিন, আমরা তিনটা নিয়ে নিলাম। আর এখানে দেখেন তো এখানে কয়টা ওয়ান, তিনটা ওয়ান, তাহলে দেখেন চার দুই ছয় আর এক কত সাত, আমরা সেভেন কি ফিল আপ করে দিলাম। এই যে আপনারা যে মানটা পাইছেন এখানে কি করবেন, এখানে এই সুন্দর করে নিচে এটা লিখে আপনারা এমন একটা অ্যারো চিহ্ন দিয়ে এর মানটা একটু লিখে দিবেন যে ওয়ান থ্রি কি সেভেন, এটা কি পাইলাম, অক্টালে পেয়ে গেছি। এখন দেখেন তো আমরা প্রথম বাইনারি করেছি, বাইনারি থেকে আবার অক্টালে করেছি, মানে আমার অঙ্কটা এই পর্যন্তই হয়েছে। তো দেখেন তো এখানে লক্ষ্য করতে হবে এটা কিন্তু পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, তার আমরা যদি ভগ্নাংশ পড়ে তখন কি করবেন। আচ্ছা ভগ্নাংশ বলে কি করতে হবে আমি একটু দেখিয়ে দিই। আচ্ছা আমি এখানে লিখেছি A E F radix point C B eight, এটা আছে কিসে, হেক্সাডেসিমালে আছে। বললো যে বাবারা কিসে করবেন, যে অক্টালে করবেন। আচ্ছা তো দেখেন তো এটাকে দুইটা পদ্ধতিতে যাওয়া যায়। তবে আমি সহজ পদ্ধতি কি কি বললাম, যে আপনারা যা থাকবে হেক্সাডেসিমাল থেকে আগে কি করবেন, বাইনারিতে কনভার্ট, বাইনারি থেকে আবার কি করবেন, অক্টালে নিয়ে আসবেন। এখন এই অঙ্কটা যদি এভাবে মনে না থাকে তখন দিকে লক্ষ্য করতে হবে হেক্সাডেসিমালে কয় বিট, চার বিট। আগে চার বিট করব, করার পরে এদিকে লক্ষ্য করবে এখানে যদি আপনার বাইনারি বাইনারি থাকে, তো দেখেন তো এখানে যদি আপনার বাইনারি থাকে, এদিকে লক্ষ্য করতে হবে এখানে যদি বাইনারি থাকে তখন আমার বাইনারিতে যেহেতু আমাদের কোনো বিট লাগে না, জিরো ওয়ান তো ওটা আলাদা, বাইনারিতে যেমন এখানে তিনটা বিট লাগছে চারটা বিট লাগছে এমন তো বিট নাই, বাইনারিতে বিট নাই, সেজন্য আমরা বাইনারি করলে অ্যান্সারটা শেষ। কিন্তু আমরা এদিকে লক্ষ্য করে দেখছি যে এখানে কি আছে, অক্টাল আছে। আপনারা প্রথমে এদিকে কিছু দেখবেন না, মানে এদিকে কিছু নাই, হেক্সাডেসিমাল আছে, মানে আমরা হেক্সাডেসিমালে কয় বিট করতে হবে, চার বিট করতে হবে। তো অঙ্কটা কি সুন্দর করে একটু নিচে এইভাবে লিখে নেবেন, একটু ফাঁকা ফাঁকা দিয়ে, এ ই এফ, এটা কি বলে তো রেডিক্স পয়েন্ট, তাই না, কি বলে এটাকে, রেডিক্স পয়েন্ট বলে, সি বি এইট। এখন দেখেন তো আমরা হেক্সাডেসিমাল কয় বিট, চার বিট। আমরা চার বিটকে আগে কি করবো, আগে ফিল আপ করবো। দেখেন তো আমরা এ সমান কত, দশ, তাহলে আমরা চার বিট ফিল আপ করতে যে আমাকে কি লিখতে হবে যে এইট ফোর টু ওয়ান, তাই না? তো দেখেন তো আমার এ সমান কত, দশ লাগছে, তা দশ নিতে গেলে কি করতে হবে, আট লাগবে আর দুই লাগবে, আট আর দুই দশ, এটাও লাগবে না এটাও লাগবে না, তাহলে কি হলো ওয়ান জিরো ওয়ান জিরো। আচ্ছা এবার ই সমান দেখেন কত, ই সমান কত চোদ্দ, দেখেন তো আট আর চার বারো আর দুই কত চোদ্দ, এটা লাগছে লাগছে না, তাই কি দিব জিরো দিব। এখানে কি দিতে হবে ট্রিপল ওয়ান জিরো। আর এফ সমান কত পনেরো, দেখেন এফ সমান কত পনেরো, তো পনেরো ফিল আপ করতে গিয়ে কি করতে হবে, আট আর চার বারো তেরো চোদ্দ আর এক কত পনেরো, মানে কি চারিটা ওয়ান লাগবে। এই যে রেডিক্স পয়েন্ট আছে এই ব্যাটাকে এখানে রেখে দিতে হবে, ঠিক আছে। এবার সি দেখেন তো সি, সি সমান কত বারো, তো যেহেতু বারো তাহলে আট আর চার কত বারো, আর ডাবল জিরো দিতে বারো, তো দেখেন এখানে কি ডাবল ওয়ান ডাবল জিরো।
এদিকে লক্ষ্য করেন বি সমান কত? এগারো। দেখেন তোমার আট লাগছে আর কত, আর দুই দশ, আর এক লাগছে এগারো, এটা লাগবে? লাগবে না। তো কি দিতে হবে? One zero double one. এখন দেখেন তোমার এখানে এইট আছে, এইট, আমার আটটাকে নিলেই হচ্ছে, আর আমার বাকিগুলো দরকার নাই। One triple zero. আপনারা যদি ধারাবাহিকভাবে আমার আইসির ক্লাসগুলো করেন তাহলে আইসির একদম পানি পানি হয়ে যাবে, কিন্তু আমরা পানি পানি করে ফেলবো ইনশাআল্লাহ। তো দেখেন তো আমাদের অলরেডি আমরা দেখেন যে হেক্সাডেসিমাল থেকে বাইনারি কনভার্ট করে ফেলছি। এবার আমাদের কাজ কি, বাইনারি থেকে আমরা কি করবো, অক্টালে যাব। তো আমি কিন্তু বলেছি আপনাদের হেক্সাডেসিমাল আছে মানে কি চার বিট। এবার এদিকে লক্ষ্য করবো, এদিকে যদি বাইনারি থাকে এইটাই অ্যান্সার, আর যদি বাইনারি না থাকে তখন কি আছে সেটা দেখতে হবে। কি আছে যে অক্টালের আট, ঠিক আছে, আট মানে কয় বিট, অক্টাল মানে কয় বিট, তিন বিট। এখন আমাদের কয় বিট করতে হবে, তিন বিট করতে হবে। তো দেখেন তো আমি কিন্তু প্রথম দিনে বলে দিয়েছিলাম যখন ক্লাস নিয়েছি যে অক্টাল হেক্সাডেসিমাল, যখন আমি ওই যে প্রথমের দিকের ক্লাস ওদিকে একটু দেখে আসবেন, না দেখলে। হ্যাঁ, এই একটা স্কেল, এই একটা স্কেলটাকে আমি মাঝখান থেকে ভাঙছি, ভাঙলে যেখান থেকে ভাঙবো সেখান থেকে দৌড়াতে হবে, সেখান যেখান থেকে ভাঙবো সেখান থেকে দৌড়াতে হবে। দেখেন তো এই একটা স্কেল, এই স্কেলটাকে আমি এখান থেকে ভাঙছি, তাহলে এখান থেকে শুরু করতে হবে না, আর এখান থেকে শুরু করতে হবে, মানে সবসময় কি রেডিক্স পয়েন্ট থেকে শুরু করতে হবে। তোমার রেডিক্স পয়েন্ট কোথায়, এই দেখেন বড় করে দিয়ে দিলাম রেডিক্স পয়েন্ট এখানে। এবার এখান থেকে আপনি কি করবেন, কয় বিট নিতে হবে বলেন তো, তিন বিট করে নিতে হবে। দেখেন তো ওয়ান টু থ্রি, তিন বিট আমার নেওয়া কমপ্লিট, ওয়ান টু থ্রি তিন বিট নেওয়া কমপ্লিট, ওয়ান টু থ্রি এটাও তিন বিট কমপ্লিট। আচ্ছা দেখেন তো আমার ট্রিপল জিরো আছে, তার মানে এখানেও তিন বিট কমপ্লিট। যেখানে এবার লক্ষ্য করতে হবে, এদিকে দেখেন তিন বিট কমপ্লিট কিনা, দেখি তো তিন bit complete, one two three, one two three. আচ্ছা এখানেও দেখেন আমার কি ফিল আপ হয়ে যাচ্ছে। আচ্ছা এখানে যে আমি কিন্তু আপনাদের কিন্তু গতটা গত ক্লাসে আমি কিন্তু বলে দিচ্ছি যে কি, যে এখানে যদি আপনাদের যদি একটা বা দুইটা হয় তখন কি করতে হবে, আপনাদের শূন্য নিয়ে দিতে হবে। কিসের জন্য? কারণ রেডিক্স পয়েন্টের বামের শূন্যর কোনো ভ্যালু নাই, ঠিক এমনটাই রেডিক্স পয়েন্টের ডানেও শূন্যের কোনো ভ্যালু নাই। যেমন কি মনে করেন আমি এখানে আমি দশ লিখছি, হ্যাঁ দশের আগে আমি যদি এখানে যদি আমি শূন্য দিতেই থাকি দিতেই থাকি তো দশই মান থাকবে, তাই না? কিন্তু আমি এখানে দেখেন তো আমি এখানে পয়েন্ট এখানে লিখলাম যে কি, যে টু, ঠিক আছে, টু লেখার পরে আমি এরপরে যে ডাবল জিরো দিতে থাকি দিতেই থাকি এর মান কিন্তু টুই থেকে যাবে। তার মানে কি কি শিখলাম যে আপনি পূর্ণ সংখ্যার যে আগে যদি আপনাদের কি দিলেন, যদি জিরো দেন এর মানের কোনো পরিবর্তন হয় না, ঠিক তেমনটাই দশমিক বিন্দু বা রেডিক্স পয়েন্টের পরে যদি আপনি জিরো দেন এর মানের কোনো পরিবর্তন হবে না। সেজন্য আমরা কি করবো, জিরো দিয়ে ফিল আপ করবো, ঠিক আছে, অন্য কোনো সংখ্যা দিয়ে কিন্তু ফিল আপ করা যাবে না, জিরো দিয়ে ফিল আপ করতে হবে, তাই না? তো দেখেন আমরা জিরো দিয়ে ফিল আপ করে ফেলছি। এখন আমরা কি লিখবো যে ফোর টু ওয়ান, কি লিখবো ফোর টু ওয়ান। আচ্ছা এদিকে লক্ষ্য করেন কি আছে ওয়ান জিরো ওয়ান, আমরা একটু বসিয়ে দিই ওয়ান জিরো ওয়ান। আপনারা যখন অঙ্কটা করবেন খাতার পাশে দরকার এমন করে একটা দাগ দিয়ে দিবেন, দাগ দিয়ে এখানেও দরকার এমন করে একটা দাগ দিয়ে দিবেন, দিয়ে স্যারকে দেখিয়ে দিবেন, এটা যেন আবার রাফে করবেন না, মানে স্যার কিন্তু আপনাদের প্রতি ইয়ে থাকবে যে না স্টুডেন্ট অনেক ভালো বেটার, তাই না? স্যারকে সবসময় কি লিখতে হবে যে আমাদের বেটার কাউকে যেন পাইছি, যেন এমন যেন তারা কনসেন্ট্রেশন করে, তাই না? বেটার কিছু করতে হবে।
তো দেখেন তো আপনারা যদি এটা যদি রাফে করেন তো স্যাররা মনে করবে এ হয়তো কারো দেখে লিখতেও পারে, তাই না? যখন পাশে লিখবেন তখন স্যার বুঝবে যে না স্টুডেন্টটা ভালো। তো দেখেন দেখি আমরা তিনটা বিট ফিল আপ করলাম, ওয়ান জিরো ওয়ান। আচ্ছা ওয়ান আছে কার কার নিচে, যার নিচে যার নিচে ওয়ান থাকবে সেটাই নিব, মনে রাখতে হবে কিন্তু এটা। হ্যাঁ, চার এক কত পাঁচ, আমরা এটাকে পাঁচ লিখে দিই এখানে ফাইভ, এটা কিন্তু জিরো ডাবল ওয়ান, কি আছে জিরো ডবল ডাবল ওয়ান, এখানে দুই আর এক কত তিন, আমরা এখানে থ্রি লিখবো ওয়ান জিরো ওয়ান। আচ্ছা আমি এখানে লিখে দিছি ওয়ান জিরো ওয়ান মানে কত, ওয়ান জিরো ওয়ান মানে কত, চার এক কত পাঁচ, আমি এটাকে লিখে দিই। আচ্ছা এখানে ট্রিপল ওয়ান আছে, আচ্ছা আমি ট্রিপল ওয়ান দিয়ে দিই, তো এখানে চার দুই ছয় এক কত সাত। এই তো আপনারা তো সবাই পারেন। এই যে রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্টটা কি এখানে রেখে দিতে হবে, তাই না? রেডিক্স পয়েন্ট এখানে রেডিক্স পয়েন্টের জায়গায় থাকবে। এখন দেখেন তো এখানে কি ডাবল ওয়ান জিরো, তো দেখেন চার দুই কত ছয়। এখন তো এখানে লক্ষ্য করে zero one zero zero one zero, ওয়ানটা আছে কার নিচে, টু এর নিচে, এটা কি দিবেন টু, এখানে কি ট্রিপল ওয়ান কত হবে, কত হবে বলেন তো? হ্যাঁ ঠিক বলছেন, কি হবে সেভেন হবে। এখন দেখেন এদিকে লক্ষ্য করেন এখানে কি আছে ট্রিপল জিরো, বলেন তো বাবারা এখানে কি হবে, কি হবে ট্রিপল জিরো মানে কি এখানে কিছু হবে, হবে না কিন্তু আসলে, তাই না? আমি বলছি জিরো থাকা মানে কি অফ, জিরো মানে কি অফ, নেওয়া যাবে না, জিরো মানে কি অফ, আর ওয়ান মানে কি চালু, মানে ওয়ান থাকলে সেটা নিতে হবে। দেখেন তো আমরা এখানে কি দিতে হবে, জিরো দিয়ে দিতে হবে। তো অঙ্কটা যখন আপনারা অ্যান্সার লিখবেন তখন কেমনে লিখবেন, ঠিক আছে, অ্যান্সার যখন লিখবেন তখন কিন্তু এমনে লিখতে হবে। কেমনে লিখতে হবে বাবারা, এমনে লিখতে হবে যে কি আছে, যে ফাইভ থ্রি ফাইভ সেভেন, এই যে radix point six two seven zero octal, A for answer, এটাই অ্যান্সার। তাহলে আমরা কি শিখলাম আজ, যে কি আপনাদের যদি কেউ বলে বাবা হেক্সাডেসিমাল থেকে কি অক্টালে যাওয়া যায়, ঠিক আছে, বলবেন যে স্যার না, হেক্সাডেসিমাল থেকে তো ডাইরেক্টলি অক্টালে যাওয়া যায় না, তবে হ্যাঁ প্রসেসিং আছে। কি প্রসেসিং সেটা? আপনি হেক্সাডেসিমাল থেকে দুইটা প্রসেসিং আপনি অক্টালে যেতে পারবেন। দুইটা প্রসেসিং কি সেটা আপনি বলবেন যে হেক্সাডেসিমাল থেকে আপনি প্রথমে বাইনারিতে যেতে পারেন, বাইনারি থেকে অক্টালে আসতে পারেন। এটা এক নম্বর প্রসেসিং। দুই নম্বর প্রসেসিং কি, আপনি বলতে পারেন যে হেক্সাডেসিমাল থেকে দশমিকে যেতে পারেন, দশমিক থেকে আপনি কি অক্টালে আসতে পারেন। এই দুই প্রসেসিং এ কি করবেন, অক্টালে যাওয়া যাবে, তাছাড়া আর যাওয়া যাবে না। বিষয়টা মাথায় রাখতে হবে। পর্যন্তই, ইনশাল্লাহ আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে, সবাই সাথে থাকবেন। আর যদি কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ইনশাল্লাহ আগামী ক্লাসে সেটা কি করব, সমাধান করে দিব। ঠিক আছে, তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।